হাই ফ্রেন্ডস, RKSU-তে আপনাদের স্বাগত জানাই। ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চুলকে দ্রুত লম্বা ও ঘন করার সহজ ও কার্যকরী একটি উপায়। এই পদ্ধতিটি ব্যবহার করলে আপনি আপনার চুলকে খুব দ্রুত লম্বা ও ঘন করতে পারবেন। ফ্রেন্ডস, আমরা আমাদের দৈনন্দিন জীবনে এতটাই ব্যস্ত থাকি যে চুলের প্রতি যত্ন নেওয়ার কথা অনেকটা ভুলেই যাই। তাই প্রতিনিয়ত চুল ড্যামেজ হয়ে হেয়ার ফল শুরু হয় এবং অল্প বয়সেই চুলে নানা রকম সমস্যা দেখা দিতে থাকে। তাই আজ আমি এই সহজ পদ্ধতিটি আপনাদের সাথে শেয়ার করছি। এর ব্যবহারে আপনি আপনার চুল পড়া বন্ধ করে চুলকে লম্বা, ঘন ও সুন্দর করে তুলতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক এটা কিভাবে তৈরি করবেন। এর জন্য প্রথমেই আমাদের দরকার Johnson baby oil. ফ্রেন্ডস, এখানে আমি বেবি অয়েল ব্যবহার করছি, এর কারণ হচ্ছে এই অয়েলে কোনো প্রকার ভেজাল থাকে না। এতে অন্যান্য তেলের মতো মিনারেল অয়েল মিক্স করা থাকে না। এই তেলটি আপনার চুলের যত্নে অনেক ভালো কাজ করবে। এতে রয়েছে ভিটামিন ই, যা আমাদের চুল পড়া বন্ধ করে চুলকে সুন্দর, ঘন ও লম্বা করতে অনেক সাহায্য করবে। যারা এই তেলটি বাচ্চাদের জন্য ব্যবহার করে থাকেন তারা অবশ্যই জানেন এই তেলটা কতটা উপকারী। তো এবার একটি পরিষ্কার বাটিতে 2 চা চামচ বেবি অয়েল নিয়ে নিন। এবার আমি এতে অ্যাড করব 1 চামচ fresh aloe vera gel. Friends, আমরা সকলেই জানি অ্যালোভেরা জেল আমাদের চুল লম্বা, ঘন ও সুন্দর করতে অনেক সাহায্য করে। এমনকি অ্যালোভেরা জেল চুলের আগা ফাটা বন্ধ করে চুল থেকে খুশকি দূর করতেও বেশ কাজ করে। আপনি চাইলে এখানে বাজার থেকে কেনা অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন। সবশেষে এতে অ্যাড করব 2 চা চামচ নারিকেল তেল। ফ্রেন্ডস, নারিকেল তেলটা অবশ্যই খাঁটি হতে হবে। এবার সব উপাদানগুলোকে ভালো করে মিক্স করে নিন। ফ্রেন্ডস, এটা ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবার আমি আপনাদের জানাবো এটা কখন এবং কিভাবে ব্যবহার করতে হবে। ফ্রেন্ডস, এই মিশ্রণটি আপনাকে পরিষ্কার চুলে ব্যবহার করতে হবে। এটা রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনার পরিষ্কার চুলের গোড়ায় লাগিয়ে নিন। লাগানোর পর আস্তে আস্তে 5 মিনিট ম্যাসেজ করুন। 5 মিনিট ম্যাসেজ করার পর এটা আপনার পুরো চুল এবং চুলের আগায় লাগিয়ে নিন। লাগানোর পর এইভাবেই সারা রাত রাখতে হবে।
পরদিন সকালে আপনি আপনার চুলকে শ্যাম্পু করে নিন। ফ্রেন্ডস, অবশ্যই চেষ্টা করবেন হার্বাল শ্যাম্পু ব্যবহার করার জন্য, কারণ হার্বাল শ্যাম্পুতে কেমিক্যালের মাত্রা কম থাকে। ঠিক এইভাবে এই মিশ্রণটি সপ্তাহে একবার ব্যবহার করতে হবে। এই মিশ্রণটি শুধুমাত্র সপ্তাহে একবার করে টানা 4 সপ্তাহ ব্যবহার করলে আপনার চুল পড়া একেবারে বন্ধ হয়ে যাবে এবং চুল হবে লম্বা, ঘন ও সুন্দর। ফ্রেন্ডস, এটা দুইবার ব্যবহারেই আপনি অনেকটা ভালো রেজাল্ট লক্ষ্য করতে পারবেন। আপনি যদি চুল পড়ার সমস্যায় খুবই নাজেহাল হয়ে থাকেন তো এই পদ্ধতিটি ট্রাই করে দেখতে পারেন। আপনার চুল পড়া বন্ধ হয়ে চুল দ্রুত লম্বা ও ঘন হবে। তো ফ্রেন্ডস, আপনি এই পদ্ধতিটি ট্রাই করে দেখতে পারেন। আর ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকেই আমার এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। বেল বাটনটি টাচ করতে ভুলবেন না, এতে আমার সকল কার্যকর টিপসের নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।